একটা ছোট নদীর ধারে ছিল এক দরিদ্র জেলে, নাম ছিল তার রহিম। সে প্রতিদিন ভোরে জাল নিয়ে নদীতে যেত, আশা করত আজ হয়তো ভাগ্য বদলাবে। কিন্তু প্রতিদিনের মতোই আজও তার জাল খালি উঠে আসে। তার পুরনো নৌকো, ছেঁড়া কাপড় এবং পেটে খিদা থাকলেও তার মন ছিল খুবই ভালো। সে হেসে বলল,
আজ না হোক কাল নিশ্চয়ই মাছ ঠিকই ধরা পড়বে, সেদিন আমার দুঃখ ঘুচে যাবে।
একদিন দুপুরে নদীর ধারে রহিম দেখল একটা সাদা বক পাখি জালের মধ্যে আটকে গেছে। রহিম তাড়াতাড়ি ছুটে গিয়ে বলল,
আরে বেচারা, ভয় পেও না, আমি তোমাকে বাঁচাবো।
সে জাল কেটে বকটাকে মুক্ত করে দিল। বকটা রহিমের চোখের দিকে তাকিয়ে বলল,
ওহে দয়ালু মানুষ, তুমি আমাকে বাঁচালে। আমি এক জাদুর বক, তোমার উপকারে আসব।
রহিম তো হতবাক, বক কিভাবে কথা বলে? কিন্তু কিছু বলার আগেই বক বলল,
বাড়ি ফিরে দেখো, তোমার ঘরে এক চমক অপেক্ষা করছে।
বক উড়ে গেল আকাশে। রহিমের মুখে আত্মবিশ্বাসের হাসি। রহিম বাড়ি ফিরে দেখে তার কুঁড়ে ঘর চকমকে হয়ে গেছে, পুরনো ভাঙ্গা হাঁড়ি হয়ে গেছে তামার, খালি চালের হাঁড়ি সোনালি চালে ভরে গিয়েছে। আর স্ত্রী অবাক হয়ে বলল, এই তুমি কি করেছো? সব কিছু যে বদলে গেছে। রহিম হেসে তার স্ত্রীকে বলল,
না রে, আমি শুধু এক বককে বাঁচিয়েছিলাম এবং সেই বকই আমাদেরকে এইসব উপহার দিয়েছে।
পরদিন খবর ছড়িয়ে গেল রহিমের ভাগ্য খুলেছে। গ্রামের মোড়ল এসে বলল, ওই বকটা আমাকেও ধরতে হবে। সে নদীতে গিয়ে একটা বক ধরে ফেলল, কিন্তু সেটি ছিল সাধারণ বক। সে বলল, ওই আমাকে সোনা দে, না হলে তোকে। বকটা ভয়ে উড়ে গেল, আর মোড়লের হাতে কেবল ছেঁড়া জাল আর হতাশা। একদিন জাদুর বক আবার রহিমের কাছে ফিরে এলো এবং বলল,
তুমি কখনো লোভ করনি, তাই এই উপহারটি তোমার জন্য।
তারপর আকাশ থেকে নেমে এলো একটা ঝকঝকে মাছ, যা কখনো শেষ হয় না। যখনই রহিম সেটা রান্না করে, মাছটা আবার পূর্ণ হয়ে যায়। রহিম ও তার স্ত্রী সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলো। আর গ্রামের সবাই বুঝলো, দয়া ও সততা শেষমেশ পুরস্কৃত হয়, লোভের ফল সবসময় শূন্য থাকে। এই গল্প থেকে এটাই শিক্ষা নিতে পারি, দয়া ও সততা মানুষকে সুখী করে আর লোভ মানুষকে সর্বনাশ করে।